Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো এখন একটা গীতার খুব সুন্দর শ্লোক। ভগবান বলেছেন, আমার ভক্তরা নির্ভীক, আমার ভক্তদের ভয় শূন্য, কারণ আমার যারা শুদ্ধ ভক্ত তারা সত্যবাদী, তারা মিথ্যার আশ্রয় নেয় না এবং তারা সত্যবাদী বলেই তাদের ভয় শূন্য থাকে। কারণ যারা সত্যবাদী আমি তাদের রক্ষা করি। হ্যাঁ, কারণ ভগবান পবিত্র এবং ভগবান সবসময় সত্যের পথে। আমরা অনেকে ভক্ত, বহু ষোলোমালা জপ করি, ভগবানের সেবা করি, কিন্তু প্রচুর মিথ্যা কথা বলি। সুতরাং এই যারা মিথ্যা কথা বলে তাদের ভক্তি জীবনটা ব্যর্থ, কোনো লাভ নয়। তো সে সম্বন্ধে গীতায় ভগবান খুব সুন্দর একটা শ্লোক বলেছেন। বলেছেন শ্লোকটা হচ্ছে অনুদ্বেগম বাক্যম সত্যম প্রিয় হিতম যতং স্বধায় অভ্যাসনম স্বধায় অভ্যাসনম চ এব বাস্তমা বাস্তব বাস্তবয়ম তপ উপচ্যতে। উপচ্যতে মানে এটা হচ্ছে তপস্যা, মানে বাচিক তপস্যা। হে অর্জুন, হে অর্জুন, তুমি বলছে যে হে অর্জুন, অনুবেদকর, অনুদ্বেগ মানে মানে অপরকে দুঃখ দেওয়া কথা, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাহ্যিক তপস্যা বলা হয়। এখানে ভগবান তপস্যার কথা খালি বলেছেন। তো এখানে যেহেতু ভগবান বলছেন, যেমন এখানে কায়িক তপস্যার কথা আছে এর আগের শ্লোকে, তো এখানে ভগবান বলছেন যে আমার ভক্তরা ভয়শূন্য, কারণ তারা সত্যর পথে চলে, সত্য কথা বলে এবং তারা হিতকর বাক্য বলে। হিতকর মানে অপরের কল্যাণ যাতে হয় সেই বাক্য বলে। হ্যাঁ, তো এখানে তাৎপর্য বলা হচ্ছে যে আমাদের প্রত্যেকের এমনভাবে কথা বলা উচিত নয় যার ফলে অন্যের মনে উত্তেজিত হতে পারে এবং কষ্ট পেতে পারে। আমরা যারা বৈষ্ণব তাদের আমাদের প্রত্যেকের উচিত অপরকে দুঃখ বা কষ্ট না দিয়ে কথা বলা। হ্যাঁ, শিক্ষক বা ছাত্রদের শিক্ষা দান করার জন্য সত্য কথা বলতে পারেন, কিন্তু তা যদি অন্যদের অন্যদের যারা তার শিষ্য নয় তাদেরও উত্তেজিত করে তোলা হলে সেখানে সে কথা বলা উচিত না। হ্যাঁ, এখানে প্রভুপাদ বলছেন যে শিক্ষক তার ছাত্রকে শিক্ষাদানের সময় সত্য কথা বলা বলতে পারে, কিন্তু যে ছাত্র তার শিক্ষক নয়, যে গুরুদেব তার ছাত্র নয়, অপরের ছাত্র, তার সঙ্গেও এমন বাক্য করা, বাক্যলাপ করা উচিত নয় যাতে সে উত্তেজিত হয় বা রাগ হয়।
তো এটাকে বলা হচ্ছে বাচক বেগকে দমন করা, মানে মুখের কন্ট্রোলকে দমন করা, জীবকে কন্ট্রোল করা। হ্যাঁ, যেমন অনেকে বলে না যে জীবের কোনো হাড় নেই, কিন্তু জীব এমন কথা বলে দেয়, অপরকে এমন আঘাত করে, সে প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। তো এটা হচ্ছে বাচক বেগ। তা এটা হচ্ছে একটা তপস্যা। এছাড়া অর্থহীন বাজে কথা বলা উচিত নয়। ভক্তমণ্ডলী যখন কথা বলা হয় তখন শাস্ত্র প্রমাণ ভিত্তিতে প্রতিষ্ঠিত কথা বলতে হবে, শাস্ত্রের প্রমাণ ভিত্তিতে। ভগবান এই জন্য কথাটা এখানে গীতাতে বলেছেন যে স্ব অধ্যায়, হ্যাঁ এই যে স্ব অধ্যায় মানে তোমাকে, হ্যাঁ এখানে কি বলছেন, প্রিয় হিতম স্ব অধ্যায় অভ্যাসনম চ অবশ্যই বাস্তিকম বাস্তকম বাচিক তপস্যা, মানে বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলে। মানে ভগবান শ্রীকৃষ্ণ এখানে নিজে বলছেন যে বৈদিক শাস্ত্র পাঠ করতে হবে এবং সেই শাস্ত্রের ভিত্তিতে, সেই শাস্ত্রের প্রমাণ সমেত প্রমাণ উল্লেখ করে আমাদের কথা বলা উচিত। এই ধরনের আলোচনা অন্যের কাছে যেন শ্রুতিমধুর হয়, হ্যাঁ শ্রুতিমধুর মানে শুনতে ভালো লাগে, হুম, এবং শাস্ত্র ভিত্তিক কথা বলা উচিত। তবেই এই ধরনের আলোচনার মাধ্যমে পরম মঙ্গল লাভ হতে পারে। হ্যাঁ, কার হতে পারে? উভয়েরই হতে পারে, এবং মানব সমাজের এটাতে উন্নতি সাধন হতে পারে। আজে বাজে অগড়ম বগড়ম কথা বলা ঠিক নয়, যেটা কোনো শাস্ত্রের কোনো ভিত নেই, কোনো ব্যাখ্যা নেই। কারণ আমাদের বৈদিক শাস্ত্র হচ্ছে অনন্ত ভাণ্ডার, লক্ষ লক্ষ শ্লোক আছে। এই যে এত মহা মহাকাব্য আছে, পুরাণ আছে, গীতা, মহা মহাভারত, লক্ষ লক্ষ শ্লোক আছে। এই বৈদিক শাস্ত্রগুলো আমাদের সুন্দর করে পড়তে হবে এবং সেই সাহিত্যে, সেই বৈদিক শাস্ত্রের প্রমাণ সমেত আমাদের কথা বলে সত্য কথা বলতে হবে। এটাকে বলা হয় বাচবেগের তপস্যা। তা এইখানে বাচবেগের তপস্যা বলেছেন ভগবান যে সত্যবাদী, সত্য কথা যে বলবে সে সর্বস্ব জয় করবে। তো এর প্রসঙ্গে একটা ছোট একটা গল্প আমরা বলতে পারি, গল্প বলা যায়। গৌতম ঋষি, গৌতম ঋষি ছিলেন এক বিশ্ববিখ্যাত ঋষি। হুম, কারণ আমরা জানি যে আগেকার যুগে যারা ত্রিকালজ্ঞ ঋষি ছিল, যেমন বশিষ্ঠ মুনি, দ্রোণাচার্য, কৃপাচার্য, এনারা টোল মানে ছিল, মানে ছাত্রদের পড়াতো, কিন্তু উইদাউট পয়সাতে, যার জন্য দ্রোণাচার্যকে আমরা জানি উনি খুব গরিব ছিলেন। তো এইভাবে বহুকাল পূর্বে একদা গৌতম নামে এক জন বিখ্যাত ঋষি ছিলেন। তার গুরুকুলে বহু শিক্ষার্থী নিয়মিতভাবে অধ্যয়ন করত, পড়াশোনা করত।
তো একবার জবলা নামে এক বালক একাকী তার আশ্রমে আসেন এবং বিনীতভাবে বলেন, গুরুদেব, আমি আপনার শিষ্য হতে চাই এবং আশ্রমে নিয়মিত শিক্ষা অনুশীলনী করব। হ্যাঁ, তো সেই গৌতম ঋষির কাছে জবলা এক ছোট্ট বাচ্চা ছেলে, সে এসে বলে, গুরুদেব, আমি আপনার শিষ্য হতে চাই এবং আপনি আমাকে শিক্ষা দান করুন। তো ঋষি বলে, দেখো, এখানে যারাই পড়াশোনা করছে তারাই হচ্ছে ব্রাহ্মণ সন্তান। সুতরাং ঋষি তখন বলেন যে কে তুমি, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার গোত্র কি? তো বালকটি বলে, আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমার নাম হচ্ছে জাবালা। হ্যাঁ, তখন উনি বাচ্চাটা বলে যে আমার বাবা কে আমি জানি না, আমার গোত্র কি আমি জানি না, খালি আমি আমার মাকে চিনি, মাকে আমি চিনি এবং মায়ের আমি একমাত্র সন্তান। তখন সে বলে যে তুমি আগে তোমার, গৌতম ঋষি বলে, তুমি তোমার বাবার নাম, বংশ পরিচয়, গোত্র কি, এগুলো না জানলে আমি তোমাকে কি করে শিক্ষাদান করব? কারণ এখানে ব্রাহ্মণ সন্তান ছাড়া, ব্রাহ্মণ ছাড়া কাউকে শিক্ষা দেওয়া হয় না। তো তখন জবল জবাল তৎক্ষণাৎ বাড়িতে গিয়ে তার মাকে জিজ্ঞাসা করে, মা, আমার বাবা কে, আমার গোত্রই বা কি, আমি কোন বংশের সন্তান? তখন জাবালের মা বলে, প্রিয় পুত্র, আমি জানি না কে তোমার বাবা, আমি জানি না কে তোমার, তুমি কোন বংশের সন্তান, তোমার গোত্রও কি আমি জানি না, কারণ আমি বহু লোকের বাড়িতে পরিচর্যা করে তোমাকে পেয়েছি, গোত্র কি আমি বলতে পারবো না। তখন জাবালা পুনরায় গৌতম মুনির আশ্রমে ফিরে যায় এবং অত্যন্ত বিনীতভাবে বলেন, হ্যাঁ, যে আমার মা আমাকে বললেন যে আমার মাও জানে না আমার বাবাকে, আমার গোত্র কি, আমি কোন বংশের সন্তান। তখন সেই ত্রিকালজ্ঞ ঋষি বলেন যে তুমি সত্যকুল জাত সত্য কথা বলছো। তো এখানে জাবালের মা গোপন করতে পারতো, অনেক নাটক করতে পারতো, যেমন কলিযুগের মহিলারা বহু নাটক করে, নাটক করে কত রকম কায়দা রং তুলি দিয়ে কথা বলতে পারতো। জাবালও সেটা করতে পারতো, সে বলে দিতে পারতো, যেমন কর্ণ বলেছিল, কর্ণ মহাভারত যেমন বলেছিল আমি ব্রাহ্মণের সন্তান, আপনি হ্যাঁ পরশুরামের কাছে গিয়ে বললো আমি ব্রাহ্মণ সন্তান, তুমি আমাকে ইয়ে করো, শিক্ষা দাও, অস্ত্র শিক্ষা দাও, সেরকম মিথ্যা কথা বলতে পারতো। কিন্তু জাবাল এবং তার মা একদম সত্য কথা বললো, আমরা আমি বহু লোকের বাড়িতে পরিচর্যা করেছি এবং তার ফলে তোমাকে আমি পেয়েছি, আমি জানি না তোমার বাবাকে।
তো সেই কথা শুনে ঋষিমুনি ঋষিরা খুব পবিত্রতা মেনটেন করে এবং তারা ত্রিকালজ্ঞ হয়, তারা দূর থেকে সব বুঝতে পারে। তখন ঋষিমুনি বলে যে তুমি সত্য কথা বলেছ, সত্যকুল জাত, তুমি হচ্ছে যথার্থ ব্রাহ্মণ, এসো আমি তোমাকে শিক্ষা মানে শিষ্যত্ব গ্রহণ করব। এবং সত্যবাদিতা হচ্ছে শিষ্যত্ব গ্রহণ করলো। তো এখানে বলা যায় যে এই সত্যবাদিতা হচ্ছে মূল যোগ্যতা এবং সমস্ত কিছু অর্জনের সহায়তা করে। সুতরাং ভগবান এখানে বারবার বলছেন যে সত্য কথা বলো, সত্য পথে চলো। তো সুতরাং আমরা এখানে বুঝতে পারছি যে যে আমাদের সৎভাবে জীবনযাপন করা উচিত এবং ভালো চিন্তা করা উচিত। হ্যাঁ, তাহলে কী হবে, আমরা সুখে থাকবো। আমরা যদি নিজের ভালো চিন্তা করি এবং অপরের খারাপ চিন্তাগুলো মানে যদি আমরা করি তাহলে সেগুলো হয় দুর্দশাগ্রস্ত। হ্যাঁ, এবং সবসময় আমাদের কি করা উচিত, ভগবানের চিন্তা করা উচিত। ভগবানের চিন্তা করলে কি হবে, আমাদের চেতনা শুদ্ধ হবে এবং চেতনা শুদ্ধ হলে কি হবে, আমরা সমস্ত বৈদিক শাস্ত্রের যে অনন্তহীন ভাণ্ডার রয়েছে, হ্যাঁ, সেই সেই বৈদিক শাস্ত্রের জ্ঞান আমরা গ্রহণ করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।